আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে 2025 সালের নতুন চিতল মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। আপনারা যারা চিতল মাছের পোনা খুঁজতেছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই চিতল মাছের পোনাগুলো আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে উৎপাদন করে থাকি এবং কি এই চিতল মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই চিতল মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যারা চিতল মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে এই চিতল মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় কল করে মাছ চাষ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের নাম্বারে কল করে জেনে নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা সব ধরনের পরামর্শ দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।